দর্শক, গতকালকে যখন বিএনপি তাদের 237টি আসনে প্রার্থী তালিকা ঘোষণা করলো, তখন একই দিনে গতকালকে রাতে আরেকটি খবরের জন্ম হয়েছে। সেটা হচ্ছে যে এনসিপি 300 আসনে প্রার্থী তালিকা চূড়ান্ত করে ফেলেছে, কিন্তু বিএনপির মতো ঘোষণা দিতে পারেনি। তারা মুখে বলছে যে প্রার্থী তালিকা 300 আসনে চূড়ান্ত করে ফেলেছে, কিন্তু গণমাধ্যম তাদের 7, 8, 10 জনের নামের তালিকা এখন পর্যন্ত খুঁজে পেয়েছে, যেগুলো গণমাধ্যমে এসেছে। এবং সবথেকে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এই যে তালিকা, সেই তালিকায় একজনের একটা আসন বাদ দিয়ে বাকি প্রায় সবগুলো আসনেই বিএনপি 237টি আসনে যে মনোনয়ন দিয়েছে, সেই সবগুলো আসনেই বিএনপি তাদের প্রার্থী মনোনয়ন দিয়েছে। তাহলে কি বিএনপির সঙ্গে এনসিপির জোট হচ্ছে না? এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারিরা একদিন আগেও যেটা বলছিলেন যে বিএনপি যদি সংশোধিত হয়, যদি চাঁদাবাজি এটা ওটা বাদ দেয়, বাদ দিয়ে যদি আসে তাহলে আমরা বিবেচনা করব। তার মানে হচ্ছে ব্যাপারটা এরকম ছিল যে বিএনপিকেই এনসিপির কাছে যেতে হবে যে বাবা, আমরা তোমার সঙ্গে জোট করতে চাই, তোমরা যদি আমাদেরকে তোমার জোটে নিয়ে আমাদেরকে একটু বাধিত করো, মানে ওই অ্যাপ্লিকেশন লেখার মতো অধীনের বিনীত নিবেদন, এই যে আমি আপনার দেশের একজন নাগরিক, একটা ছোট দল বিএনপির হয়তো মহাসচিব, এরকমভাবে একটা দরখাস্ত লিখে যদি তারা দেন যে আমরা অঙ্গীকার করিতেছি যে আপনাদের শর্ত মোতাবেক এই এই কর্মকাণ্ড আমরা পরিহার করিব এবং পরিহার না করিলে আপনারা আমাদেরকে জোট থেকে বহিষ্কার করার অধিকার রক্ষা করিবেন এবং সমস্ত শর্ত মানিয়া লইয়া আমাদেরকে আপনাদের জোটে শরিক করিয়া মানে আমাদেরকে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করুন, এরকম একটা মানে অ্যাপ্লিকেশন যদি বিএনপি মহাসচিব লিখে দেন কিংবা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লিখে দেন এনসিপির কাছে, তাহলে হয়তো এনসিপি গ্রহণ করতেও পারে। বিএনপি এখন পর্যন্ত যে প্রার্থী তালিকা দিয়েছে এবং এনসিপির যে প্রার্থী তালিকা গণমাধ্যমে আসলো, সেখানে দুটো মিলালে যেটা দেখা যাচ্ছে যে এদের দুইজনের জোট হচ্ছে না, অর্থাৎ বিএনপিকে এনসিপি গ্রহণ করছে না। এটা বলাই ভালো, কারণ বিএনপি এনসিপিকে গ্রহণ করছে না এটা বললে বরং একটু অসৌজন্যতা হয়ে যায় বোধহয়। একটু চলুন বোঝার চেষ্টা করি এনসিপি কাদেরকে কোথায় মনোনয়ন দিচ্ছে, সেখানে বিএনপির কারা মনোনীত হয়েছে ইতিমধ্যে। সেই ক্ষেত্রে বিএনপি কি সেই আসনগুলোর প্রার্থী চেঞ্জ করে এনসিপি নেতাদের মনোনয়ন দেবেন? ব্যাপারটা অনেক বড় ভাবনার বিষয়, সেই আলোচনাটাই করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। দর্শক, বলছিলাম গতকালকে বিএনপির প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। সবার আগে প্রার্থী তালিকা চূড়ান্ত করেছে জামাত ইসলাম। তারা একেবারে ফার্স্ট বয়, তাদের নির্বাচনী প্রস্তুতি আমার মনে হয় সব থেকে বেশি ভালো।
তৃতীয় দল হিসেবে এনসিপিকে দেখলাম যে প্রার্থী তালিকা চূড়ান্ত করতে শুরু করেছে। তারা বলছে 300 আসনে চূড়ান্ত করে ফেলেছে, কিন্তু আমরা 8-10 জনের একটা ধারণা গণমাধ্যম থেকে পাচ্ছি। গণমাধ্যম এখন টেলিভিশনের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন যে এনসিপির কিছু আসনে প্রার্থী চূড়ান্ত, নাহিদ পাটোয়ারিরা লড়ছেন যে আসনে। বিভিন্ন গণমাধ্যম আবার বিভিন্ন রকমের শিরোনাম করছে। কেউ বলছে যে এনসিপির 300 আসনের প্রার্থী চূড়ান্ত, বিস্তারিত আসছে, বিস্তারিত কবে আসবে জানি না, তবে আসছে, এরকম নিউজও অনেক গণমাধ্যম করেছে। গণমাধ্যমের নিউজে যেটা বলা হচ্ছে যে বেশ কয়েকটি সংসদীয় আসনে প্রার্থী চূড়ান্ত করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এর মধ্যে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের সংসদীয় আসনের নাম এনসিপি সূত্রে জানা গেছে। এছাড়া অন্যান্য সূত্রেও জানা গেছে, নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির শীর্ষস্থানীয় নেতা এখন টিভিকে জানিয়েছেন যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সেগুলো ছাড়াও, ওই নামগুলো ছাড়াও যেগুলোর নাম আসছে সেটা হচ্ছে যে ডাক্তার তাসনিম জারা, হাসনাত আবদুল্লাহ, হান্নান মাসুদ, তারপরে হচ্ছে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, তারা কোন কোন আসনে নির্বাচন করবেন এগুলো জানা গেছে, গণমাধ্যম সেগুলো নিশ্চিত করছে। এখন চলুন একটু জানা যাক যে কে কোন আসন থেকে নির্বাচন করতে যাচ্ছেন এবং সেখানে বিএনপির কে নির্বাচন করছেন। রংপুর ৪ থেকে নির্বাচন করছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। কাউনিয়া পীরগাছা আসন, সেই আসন থেকে তিনি নির্বাচন করছেন। সেখানে ভরসা গ্রুপের বিখ্যাত যে ভরসা গ্রুপ, সেখানকার এমদাদুল হক ভরসা, ভরসা ভাইদের এক ভাই এমদাদুল হক ভরসা, তিনি বিএনপির প্রার্থী। কুমিল্লা ৪ দেবিদ্বার আসন, এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, তিনি সেখান থেকে নির্বাচন করবেন। সেখানে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি। পঞ্চগড় ১, সেখানে এই আসনে নির্বাচন করবেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। সদর, আটোয়ারি এবং তেঁতুলিয়া এলাকা, সেখানে বিএনপি মনোনয়ন দিয়েছে ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের ছেলে ব্যারিস্টার নওশাদ জমিরকে। সেই আসন নওশাদ জমিরের কাছ থেকে কেড়ে নেওয়ার কোনো কারণই আমি অন্তত দেখি না। চাঁদপুর ৫, হাজীগঞ্জ এবং শাহরাস্তি, এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারির এই এলাকায় নির্বাচন করার কথা। মমিনুল হক বিএনপির প্রার্থী এখানে। যদিও নাসিরুদ্দিন পাটোয়ারি সম্পর্কে শোনা যাচ্ছে যে নাসিরুদ্দিন পাটোয়ারি ঢাকা ১৮ আসনেও নির্বাচন করতে পারেন। সেক্ষেত্রে ঢাকা ১৮ মূলত বিমানবন্দর এলাকা, সেই এলাকায় নির্বাচন করতে পারেন এবং সেই এলাকায় যদি নির্বাচন করেন তাহলে সেখানে বিএনপির কোনো প্রার্থী দেয়া হয়নি। ঢাকা 18 আসন বিএনপি ফাঁকা রেখেছে। এই আরেকটি আসনে বিএনপি ফাঁকা রেখেছে যেখানে এনসিপির নেতারা দাঁড়াবেন বলে মনে হচ্ছে এবং ঘোষণা দেয়া হবে আনুষ্ঠানিকভাবে। এগুলো গণমাধ্যম আনঅফিসিয়ালি তাদের কাছ থেকে তথ্য নিয়ে প্রকাশ করেছে। এছাড়া আর যে ব্যাপারগুলো, এনসিপির প্রধান ব্যক্তির নামই বলা হয়নি, নাহিদ ইসলাম, তিনি নির্বাচন করবেন ঢাকা 11 আসন থেকে, রামপুরা বাড্ডা অঞ্চল যেটা, সেখানে নাহিদ ইসলামের প্রতিদ্বন্দ্বী হচ্ছে M A Kayum. M A কায়ুমকে বাদ দিয়ে নাহিদ ইসলামকে বিএনপি ছেড়ে দেবে কিনা, যদি এনসিপির সঙ্গে জোটও হয়, সেটা একটা বড় প্রশ্ন। আর নরসিংদী 2 সেই আসন থেকে লড়বেন এনসিপির বিতর্কিত নেতা সরোয়ার তুষার। এই সরোয়ার তুষারের সঙ্গে জায়গায় বিএনপি মনোনয়ন দিয়েছে বিএনপির জাঁদরেল নেতা সাবেক মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। সুতরাং বিএনপির সঙ্গে এনসিপির জোট হলেও সরোয়ার তুষারের সেই জোটের পক্ষে নির্বাচন করার সৌভাগ্য হচ্ছে না। ঢাকা 9 আসন থেকে লড়বেন এনসিপিতে, মানে বৈষম্যবিরোধী আন্দোলনের সঙ্গে সরাসরি যুক্ত না থাকার সত্ত্বেও এনসিপি গঠনের পরে এসে যুক্ত হওয়া আলোচিত ইউটিউবার ডাক্তার তাসনিম জারা। তাসনিম জারার এই ঢাকা 9 আসনটি বিএনপি ফাঁকা রেখেছে এবং এই ঢাকা 9 আসন তাসনিম জারার জন্য ফাঁকা রাখেনি, তাদের জোট সঙ্গী অন্য আরেকজন প্রার্থীর জন্য এটা ফাঁকা রাখা হয়েছে। হাসনাত আবদুল্লাহ, তিনি কুমিল্লা 4 দেবিদ্বার সেই অঞ্চল থেকে নির্বাচন করবেন। সেখানে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সি খুবই প্রভাবশালী প্রার্থী বিএনপির। সুতরাং হাসনাত আবদুল্লাহকেও বিএনপির মানে জোটবদ্ধ হলে বিএনপির পক্ষে ছেড়ে দেয়া খুব কঠিন কাজ হবে। হান্নান মাসুদ, যিনি মানে বাবা অনেক গরিব মানুষ, একটা সাধারণ চাকরি, ছোট্ট একটা সরকারি চাকরি করতেন, পেনশনের টাকা তোলার জন্য যে ঘুষ দেয়া দরকার সেই ঘুষটাও নেই বলে পেনশনের টাকা তুলতে পারেননি আন্দোলনের আগে, আন্দোলনের পরে তাকে কোটি টাকা দামের গাড়িতে চড়তে দেখা যাচ্ছে। সেই হান্নান মাসুদ তিনি নোয়াখালী 6 আসন থেকে নির্বাচন করবেন। তার আসনে বিএনপি মনোনয়ন দিয়েছে মোহাম্মদ মাহবুবের রহমান শামীমকে। জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব, তিনি ঢাকা 14 আসন থেকে নির্বাচন করবেন। সেখানে বিএনপি মনোনয়ন দিয়েছে সানজিদা ইসলাম তুলি। এই মনোনয়ন বাতিল জীবনেও হবে না, কারণ ইনি বিএনপির কর্মী না, ইনাকে অন্য কারণে, অ্যাক্টিভিজমের কারণে মনোনয়ন দেওয়া হয়েছে, সুতরাং এই মনোনয়ন বাতিল হবে না। সুতরাং আদিবেরও বিএনপির সঙ্গে জোট হলে জোটবদ্ধ সুবিধা পাওয়ার কোনো সম্ভাবনা দেখছি না। এদিকে এই অবস্থা যখন, অর্থাৎ এনসিপির শীর্ষ নেতাদের নাসিরুদ্দিন পাটোয়ারি যদি 18 থেকে ঢাকা 18 থেকে নির্বাচন করেন তাহলে সেই আসনটা বিএনপির ফাঁকা রয়েছে এবং তাসনিম জারার ঢাকা 9 সেই আসনটা ফাঁকা রয়েছে। এই দুটো আসন বিএনপি চাইলে তাদের দুইজনের জন্য কিংবা এনসিপির অন্য নেতাদের জন্য হয়তো ছেড়ে দিতে পারে। তবে অনেকেই বলেন যে ঢাকা 10 আসনটা বিএনপি ফাঁকা রেখেছে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার জন্য, ঢাকার আরেকটা আসনও তারা ফাঁকা রেখেছে। যদি মাহফুজ আলম লক্ষ্মীপুরে নির্বাচন না করে ঢাকা থেকে নির্বাচন করতে চান সেই ক্ষেত্রে তাকেও ছাড়তে পারে বিএনপি। এদিকে যে কথা বলছিলাম যে এই খবর যখন হচ্ছে তখন বিএনপির নমিনেশন নিয়ে নাসিরুদ্দিন পাটোয়ারি ব্যাপক সমালোচনা করেছেন। তিনি বিএনপির নমিনেশন দেয়াতে নাকি চরমভাবে হতাশ হয়েছেন। তাকে নিয়ে বিডি নিউজ 24-এর শিরোনামটা দেখুন, সেখানে বলা হচ্ছে বিএনপির বঞ্চিত তরুণদের মনোনয়নের দাওয়াত দিয়ে রাখল এনসিপি। অর্থাৎ সেখান থেকে সমালোচনা করে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে এই তরুণদের, এখন যখন তরুণদের জোয়ার তখন বিএনপি তরুণদের মনোনয়ন দেয়নি, ওই চিহ্নিত চাঁদাবাজ অভিযুক্ত তাদেরকে মনোনয়ন দিয়েছে। এটাতে চরমভাবে তিনি হতাশ এবং বিএনপির যে তরুণরা মনোনয়ন বঞ্চিত হয়েছে তাদেরকে এনসিপি আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলো, তাদেরকে এনসিপি মনোনয়ন দেবে। এই যে অন্য দল থেকে আসো মনোনয়ন দেব এই কারণে ডেকে নেয়া, এটা কোন ধরনের নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এটাও কিন্তু একটা প্রশ্ন আসবে। সব শেষে যেটা তিনি বলেছেন সেটা হচ্ছে যে খালেদা জিয়াকে নির্বাচনে অংশগ্রহণ করার জন্য অভিনন্দন জানিয়ে বলছেন জুলাই গণ অভ্যুত্থানের ফসল হিসেবে উনি ইলেকশন করতে পারছেন। এই জুলাই গণ অভ্যুত্থানের যে সংস্কার সেটাকেও ওনার অভিবাদন জানানো উচিত। কি মারাত্মক, মানে কালকেই কিন্তু তার নামে ওই বিএনপির এক নেতা মামলা করেছে। বিএনপির নেতা নেত্রীদের সম্পর্কে অশ্লীল বাজে কথা বলার জন্য তার নামে মামলা করা হয়েছে আদালতে। এবং শোনা যাচ্ছে যে বিএনপির যুবদলের নেতা নয়নের সম্পর্কে যে মন্তব্য করেছেন যে এক নয়নের চাঁদাবাজির টাকা দিয়েই এরকম 10টা গণভোট করা সম্ভব, এরকম কি যেন একটা মন্তব্য করেছিলেন। সেই মন্তব্যের কারণেই মূলত যুবদলের লোকজন খেপেছে এবং তার নামে মামলা করেছে। গতকালকেই তার নামে মামলা হলো। সেই মামলার দিনই তিনি আবার খালেদা জিয়ার সম্পর্কে, তারেক রহমান সম্পর্কে এটা বলছেন যে জুলাই গণ অভ্যুত্থানের ফসল হিসেবেই তারা নির্বাচন করতে পারছেন। মানে এই ফসলটা তারা মানে এনে দিয়েছেন, তারা এককভাবে এনে দিয়েছেন। জুলাই গণ অভ্যুত্থানে বিএনপির দলীয় কোনো ভূমিকা ছিল না, জামাতের দলীয় কোনো ভূমিকা ছিল না, সব ভূমিকা তাদের ছিল। যেটা আমরা স্পষ্টত দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানের পরে রাজুতে আই বললেই কিংবা এখানে আই ওখানে আই বললেই শত শত হাজার হাজার ছেলেপেলে এক জায়গায় হয়ে যেত। সেটা মূলত শিবির এবং ছাত্রদলের কল্যাণে, যেটা এনসিপি গঠনের পরে আমরা দেখেছি যে জুলাই পদযাত্রা সারা দেশে যেটা তারা করেছে তার বেশিরভাগ জায়গায় হয়তো 90% প্রায় জায়গাতেই তারা সেই জনসমর্থনটা পায়নি। এবং ঢাকাতেও আমরা বিভিন্ন কর্মসূচিতে ইদানিং এনসিপির লোকজন দেখি না, এবং সেই কারণেই অনেকে বলেন যে এনসিপি গঠন হওয়ার পরে তাদের পরিচিতি আর বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা হিসেবে নেই, একটা রাজনৈতিক দল হিসেবে হয়ে গেছে। তখন তো আর শিবির, জামাত কিংবা বিএনপি ছাত্রদল লোক সাপ্লাই দেবে না, লোক সাপ্লাই দিয়ে তাদের লোক ভারী করবে না, এটাই বাস্তবতা। সেরকম বাস্তবতা তারা যদি মানতেন তাহলে রাজনীতিটা আরও বেশি সুন্দর হতে পারত। এখন খালেদা জিয়া এবং তারেক রহমানকে যদি আপনি একটা নতুন দল হিসেবে এসে বলেন যে এর জুলাইয়ের ফসল হিসেবে আপনারা নির্বাচন করার সৌভাগ্য অর্জন করেছেন, তাহলে এর চাইতে দুঃখজনক কথা আর হতে পারে না। আমার মনে হয় যে গতকালকেও তাকে নিয়ে, তার মামলা নিয়ে ভিডিওতে বলেছিলাম যে এই মামলার মাধ্যমে অন্তত সমস্ত রাজনৈতিক দলের নেতাকর্মীরা যদি মানে অন্য দলের সম্পর্কে কিংবা অন্য দলের নেতাকর্মীদের সম্পর্কে বয়ান দেওয়ার সময় একটু সৌজন্যতা অবলম্বন করে।